হাই এভরিওয়ান, আজকের এই ছোট্ট ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে আমার প্রেগনেন্সি পিলোকে বেবি হওয়ার পরেও ইউজ করছি। সো ডেফিনেটলি প্রেগনেন্সি পিলো তো প্রেগনেন্সিতে ঘুমানোর সময় ব্যবহার করেছি। আর এটা হচ্ছে ওর জন্মের পর আমি পিলোটাকে এভাবে ভাঁজ করে ওখানে ওকে ঘুম পাড়াই, বা এখানে বসেই সে আসলে খেলে, বসে তো না অ্যাকচুয়ালি এরকম শোয়ার মতো করে। তো এই বালিশটাকে অনেকভাবে ব্যবহার করা যায়, ভীষণ উপকারী একটা বালিশ। আর বাচ্চারা কিন্তু একদম আঁটোসাঁটো হয়ে শুতে পছন্দ করে। যেসব বাচ্চাদের পেটে ব্যথা হয়, কনস্টিপেশনের সমস্যা আছে, তাদের জন্য একদম সাইড করে বালিশটাকে দিলে বাচ্চারা ভালো ঘুমায়। আর ডেফিনেটলি এই প্রেগনেন্সি পিলোটা কিন্তু ব্রেস্ট ফিডিং পিলো হিসেবেও ব্যবহার করা যায়, যেটা আমি করি। একটা পিলো আমার বেডরুমে থাকে আর একটা বাইরে থাকে, মাঝে মধ্যে দুইটাও বাইরে থাকে। আর এটা হচ্ছে ব্রেস্ট ফিডিং পিলো, যেটা প্রেগনেন্সি পিলোর থেকে একটু ছোট এবং একদম শেপ দেয়া থাকে। এটাকেও আমি বেবির বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। সো যেহেতু এটা ফিডিং পিলো, তো আমি এভাবে এটাকে সাইড করে নেই। আর বালিশটা প্রেগনেন্সি পিলোর থেকে একটুখানি শক্ত। আর এই বালিশটাতে ওর টামি টাইম খুব ভালো হয়, বা সে খেতে খেতে অনেক সময় ঘুমিয়ে যায়। তবে যদি ব্রেস্ট ফিডিং পিলো না থাকে, শুধু প্রেগনেন্সি পিলো ব্যবহার করেই কিন্তু এই সবগুলি কাজ করা সম্ভব। আর ব্রেস্ট ফিডিং পিলোটা আমি আরও ব্যবহার করি ওকে টামি টাইম দিতে, যেহেতু এই বালিশটা একটুখানি ভারী বা শক্ত, এটা সে খুব পছন্দ করে। সো এই ছিল আজকের ছোটো আপডেট। আশা করছি ভ্লগটা একটু হলেও আপনাদের জন্য উপকারী হবে। দেখা হচ্ছে পরের ছোট্ট কোনো রিলে। বাই।